কিয়ামতের ময়দানে কেমন অবস্থা হবে আল্লাহ তাআলা এর একটা চিত্র কোরআনুল কারীমের সূরা আবাসার মধ্যে তুলে ধরেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে। কেউ কারো মুখোমুখি হতে চাইবে না, কেউ চাইবে না কোনো পরিচিত জন আপন জনের সাথে দেখা হয়ে যাক। ওই দিন প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিভোর থাকবে। যেই দিন বাবা চিনবে না, মা চিনবে না, স্ত্রী চিনবে না, সন্তান চিনবে না, ওই দিনও আমার আপনার নবীজি আমাদেরকে ভুলবে না। কিয়ামতের দিন নবীজি তার উম্মতদের ভুলবে না। কষ্ট হইতেছে আপনাদের? আর বেশি সময় কষ্ট দিব না, কারণ দীর্ঘ সময় বসে আছেন। সেই সাতটায় মনে হয় এশার নামাজ হইছে, লম্বা সময়, শীতের রাত তো অনেক লম্বা। আসলে চেয়ারে বসে থাইকাই কষ্ট হয়ে যায়, আর নিচে বৈশা মুরব্বী মানুষ কষ্ট হবে, এটা স্বাভাবিক বিষয়। আর পনেরো থেকে সর্বোচ্চ বিশ মিনিট আলোচনা, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? কারণ অপরিচিত অনির্দিষ্ট গন্তব্য কাছে হইলেও দূরে মনে হয়। যেখানে আপনি জীবনেও যান নাই, যাওয়ার সময় মনে হয় দূরে, তাই না? কিন্তু যখন আপনি পৌঁছায় গেলেন, ফেরার সময় দূরে লাগে না, মনে হয় যে অল্প রাস্তা। যেহেতু কথা বলতেছি কত রাত পর্যন্ত হবে, অনেকে চিন্তা করতেছে হায় রে, না জানি রাত বারোটা একটা দুইটা বাজায় না দেয়। সেজন্য আমরা যদি একটা গন্তব্য টার্গেট নিয়ে আগাই, তাইলে আমার জন্যও সহজ, আপনাদের জন্যও সহজ। এখন বাজে মনে করেন বারোটা পঁচিশ, আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চ বারোটা পঁয়তাল্লিশের আগেই চেষ্টা করব আলোচনা শেষ করে দেওয়ার। কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? তাহলে দেখেন, ওই দিন মা বাবা সন্তানকে চিনবে না। তাফসিরের মধ্যে আসছে, এক লোক এরকমও বলবে, আল্লাহ আপনি গোটা দুনিয়ার সব মানুষকে জাহান্নামে দিয়ে হলেও আপনি আমারে জান্নাত দিয়ে দেন। ওই দিন নবীজি কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে একবার দৌড় দিয়ে চলে যাবেন হাউজে কাউসারের কাছে। না জানি আমার কোন উম্মত পানি পান থেকে মাহরুম হয়ে না যায়।
আর একবার দৌড় দিয়ে চলে যাবেন পুল সিরাতের গোড়ায়। না জানি কোন উম্মত পুল পার হইতে ব্যর্থ হয়ে যায়। আর একবার চলে যাবেন মিজানের পাল্লা, মিজানের কাছে। না জানি কোন উম্মত সওয়াব নেকি ওজন দেওয়ার সময় ধরা না পড়ে যায়। আর একবার চলে যাবেন জাহান্নামের কাছে, না জানি কোন উম্মতকে জাহান্নামে ফেলায়া দেওয়া হয়। আবার উম্মতের জন্য সুপারিশের দরকার হবে, নবীজি দৌড় দিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবেন, সুপারিশ করবেন। এক কথায় সব নবী উম্মতদেরকে নিয়ে জান্নাতের দোরগোড়ায় হাজির হয়ে যাবে। জান্নাতের দরজা খোলা হবে না আটকানো? প্রশ্ন করা হবে, কি ব্যাপার, জান্নাতের দরজা খোলো না কেন? ফেরেশতারা জবাব দিবে, যিনি আসলে খোলা হবে তিনি এখনো আসেন নাই। তিনি কে, কোথায় আছেন? তিনি হলেন আখেরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় তিনি? তিনি হাসরের ময়দানে আছেন। নবীজি যতক্ষণ না তার ওই উম্মত যার যাররা পরিমাণ ঈমান আছে তার জন্য আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাতের ফয়সালা না হবে, ততক্ষণ পর্যন্ত নবী নিজে জান্নাতে প্রবেশ করবে না। এবার একটু বুঝে থাকলে জবাব দেন তো, আমার বাপ আমারে বেশি ভালোবাসে নাকি নবী বেশি ভালোবাসে? কোন সন্দেহ নাই, নবী আমাদের বেশি ভালোবাসে। এখন বলেন তো, যুক্তি বলে, লজিক বলে, সব কথা বলে, যেহেতু নবী আমাদেরকে সবার চাইতে বেশি ভালোবাসে, আমাদেরকেও নবীকে সবচাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? নবীর প্রতি উম্মতের ভালোবাসা কেমন হবে? উম্মত তো নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসবে, কারণ নবীকে ভালোবাসা এটা মুমিনের ঈমানের দাবি। নবীকে ভালোবাসতেই হবে, এর বিকল্প কোনো কিছু নাই। এজন্য নবীও জানায় দেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার পিতা মাতা সন্তান সন্ততি, এক কথায় সকলের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। তাহলে নবীকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতে বেশি, মা বাবার চাইতে বেশি, সন্তানের চাইতে বেশি। এক কথায় গোটা দুনিয়া একদিকে, নবীর ভালোবাসা থাকবে আর একদিকে, ঠিক কিনা বলেন? এটাই কিন্তু আমাদের ঈমানের দাবি। এখন কথা হলো, আমরা তো নবীজিকে সামনে পাই নাই। সামনে পাইলে যেমন ভালোবাসা যায়, না পাইলে ওই রকম ভালোবাসা যায় না, ঠিক কিনা? নবীকে সাহাবা একরাম সামনে পাইছে, ভালোবাসার নিদর্শন দেখায়া দিছে। আরে উহুদের ময়দানে নবীজি গর্তে পড়ে গেছে, তালহা নিজের বুকটাকে নবীর জন্য ঢাল বানায় দিয়েছে। আশিটার মতো তরবারি তীর বর্ষার আঘাত। নবীজি বলে, দুনিয়ার জমিনে যদি জিন্দা শহীদ দেখতে চাও তাইলে তালহাকে দেখা নাও। আরে আবু বকর নবীর মহাব্বতে সব সম্পদ আইনা নবীজির সামনে রাইখা দিছে। আমরা তো নবীজিকে সামনে পাই নাই, নবীজিকে কেমনে এমন ভালোবাসবো? নবীজি জানায়া দেন, উম্মত চিন্তা কইরো না, তোমরা আমাকে যদি ভালোবাসতে চাও তোমাদের ভালোবাসা আমি কেমনে পাবো আমি নবীর কাছ থেকেই তোমরা জেনে নাও। তাহলে নবী জানায়া দিছেন নবীকে ভালোবাসার পদ্ধতি। আমরা নবীকে ভালোবাসতে রাজি আছি না? ভালো না বাসলে ইমানদার হওয়া যাবে? কারা কারা নবীকে ভালোবাসতে রাজি জীবনের চাইতে বেশি, বুঝা শুই না হাত উঁচা করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামায়। তাহলে বলেন, যাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি তার জন্য আর কি করতে বাকি রাখা যায়? জীবনই যে জায়গায় দিয়ে দিতে পারবো, তার ভালোবাসায় অন্যান্য কিছু করতে কোনো সমস্যা আছে? জোরে বলেন, সমস্যা আছে? যাকে আমি জীবনের চেয়ে ভালোবাসি তার জন্য তো সবকিছু করতে পারবো, কোনো বাধা আমারে ঠেকাইতে পারবে না। এখন নবীকে ভালোবাসবো কেমনে? নবীজি শিখায় দিচ্ছেন। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে যে ভালোবাসবে সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। নবীর সাথে জান্নাতে থাকতে পারবে নবীর সুন্নাতকে ভালোবাসলে। আর নবীর সাথে জান্নাতে থাকতে পারা এটা তো বড় নেয়ামত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, একদিন নবীজির কাছে একজন গ্রাম্য লোক আসছে, গ্রাম্য সাহাবী। নবীজির কাছে এসে প্রশ্ন করতেছে, মাতাসা, কিয়ামত কখন হবে? গ্রামের মানুষ প্রশ্নের ভাবটা হলো এইরকম, সে গাঠি গুঠি নিয়ে রেডি, কেমন যেন কেয়ামতের জন্য অপেক্ষা করতেছে। তার প্রশ্নের ভাবটা এইরকম। নবীজি তাকে উল্টা জিজ্ঞাসা করলেন, মা আ'দাত্তা লাহা, তুমি যে কিয়ামতের জন্য অপেক্ষা করতেছো তার জন্য তথা কিয়ামতের জন্য কি সংগ্রহ করছো? গ্রামের সহজ সরল মানুষ সহসাই জবাব দিছে, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি।
নবীজিও জবাবে বললেন, যে যাকে ভালোবাসে তার সাথে অবস্থান করবে। এই কথা শেষ, ওই গ্রাম্য সাহাবী বাড়ির পথে হাঁটা দিয়ে দিছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যখন বললেন যে যাকে ভালোবাসে তার সাথে অবস্থান করবে, এই কথা নবীজির মুখে শুনে আমরা এতটা খুশি হলাম যে ইসলাম গ্রহণ করার পরে কোনো কথায় এতটা খুশি আমরা হই নাই। সাহাবায়ে কেরাম নবীর সাথে জান্নাতে থাকতে পারবে এই কথা শুই না এত খুশি হয়েছে যে ঈমান আনার পরে আর কোনো কথায় এত খুশি হয় নাই। তাহলে আমরা নবীর সাথে থাকতে যদি পারি, এটা আমাদের জন্য বড় সৌভাগ্যের ব্যাপার না? তাহলে নবীর সাথে যদি থাকতে হয় সুন্নাতকে মহব্বত করতে হবে। কি করতে হবে? এখন বলেন, নবীর সাথে যদি থাকতেই হয় জান্নাতে, তাহলে জান্নাতেও তো যাওয়া লাগবে নাকি? এখন জান্নাতে কারা যাবে নবীজি তাও বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। নবীজি বলেন, আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে আবা উম্মত ছাড়া। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আবা উম্মত কারা? নবীজি বললেন, যে আমার অনুসরণ করে, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার সুন্নাতের অনুসরণ করে না সে আবা উম্মত, সে জাহান্নামে প্রবেশ করবে। তাহলে হাদিসগুলোকে যদি আমরা মিলাই, সারমর্ম হলো নবীজির সুন্নাতকে মোহাব্বতের সাথে অনুসরণ করলে জান্নাতে নবীর সাথে থাকা যায়, ঠিক কিনা বলেন? নবীর সাথে যদি আমরা থাকতে চাই নবীর সুন্নাত মানতে হবে। দাড়ি যদি না থাকে বাবা, ও যুবক ভাই, দাড়ি রাখতে হবে, লম্বা জামা গায়ে দাও, সুন্নতি চুল রাখো, দাড়ি রাখো। একটু চিন্তা করে দেখেন, দুনিয়ার পাপীদের অনুসরণ করতে গিয়া কেউ যদি তিরস্কার করে আমরা কিন্তু পিছপা হই না। এই যে মাঝে মধ্যে বিশ্বকাপ বল খেলার সময় দেখবেন নতুন নতুন চুলের কাটিং হয় কি হয় না বলেন? মুরগি চোরা মার্কা কাটিং দেয়। গ্রামে আগে মুরগি চুরি করলে চোর যদি ধরা পড়তো, আমাদের অঞ্চলে দেখছি অর্ধেক মাথা টাক কইরা ওই টাক জায়গায় কালিমা খায়া এলাকার মধ্যে ঘুরায় বেড়াইতো, মানুষ বুঝতো যে এটা চোর। এখন যখন ফুটবল খেলার টাইম আসে এইরকম মুরগি চোরা কাটিং দেয়, দেখা যায় মধ্যে দিয়ে চুল আছে, চারদিক দিয়ে নাই, কাটে কি কাটে না? এখন মুরব্বী কয়, কিরে মুরগি চুরি করে ধরা খাইছিস নাকি, এরকম চুল কাটিং দিল কেডায়?
মুরগি চোরা কাটিং দিলি কেন? এইবারও কি বলে, চাচা এটা মুরগি চোরা কাটিং না। কি কাটিং? কয় যে এইটা এই সরিষা বাড়ি দেওয়া যায় নাই, জামালপুর শহরে গিয়ে তিন হাজার টাকা দিয়ে এই কাটিং দিছি। এটা বিশ্ববিখ্যাত ফুটবলার নেইমারের চুলের স্টাইল। এখন বলেন, ওরে যে মুরগি চূড়া কাটিংওয়ালা চুলওয়ালা বলছেন, ও কিন্তু লজ্জা পায় নাই, বরং গর্বের সাথে প্রতিবাদ করছে, ঠিক কিনা বলেন? হায় রে হায়, নেইমারের অনুসরণ করতে গিয়া মুরগি চূড়া বললে প্রতিবাদ করো, কিন্তু যুবক তোমাকে যদি দাড়ি রাখতে বলা হয় তুমি দাড়ি রাখো না কেন? বলে হুজুর মানুষে এখন ভাইয়া কয় দাড়ি রাখলে চাচা বলবে। নবীর দাড়ি রাখতে গিয়া, নবীর সুন্নাত মানতে গিয়া যদি কেউ চাচা বলে, তিরস্কার বলে, বুড়া বলে, কিয়ামতের দিন হয়তো এই তিরস্কার তোমার জান্নাত হিসাবে তিরস্কারের কারণে পুরস্কার জান্নাত পায়া যাইবা। সর্বশেষ একটা কথা বইলে আলোচনা শেষ করি। আত্ম উপলব্ধি, নিজের সাথে নিজের কিছু হিসাব করার দরকার। শুধু মাহফিলের আয়োজন হলো, ওয়াজ শুনলাম তা নয়, নিজের জীবনের সাথেও নিজে কিছু চিন্তা করার দরকার। একটু চিন্তাটা বাড়িতে গিয়ে করবেন। বলেন তো, আপনাদের এলাকায় লোকজন মাঝে মধ্যে মারা যায় নাকি? আমাদের সবার মরতে হবে না? কে কোন সময় মরবো এর কোনো নিশ্চয়তা আছে? মানুষ যখন মারা যায়, গোসল দেওয়া হলো, কাফন দেওয়া হলো, জানাজা দেওয়া হলো, খাটিয়াটাকে কাঁধে করে নিয়ে কবরস্থানে কবরের পাশে রাখা হলো। দুইজন আল্লাহর বান্দা কবরের মধ্যে নাইমা গেলেন। উপর থেকে দুইজন যে কোনো পদ্ধতিতে লাশটারে কবরের মধ্যে রাখার ব্যবস্থা করলেন। বলেন তো, এই লাশটা কবরে রাখার সময় একটা দোয়া পড়া হয়, এই দোয়াটা আপনাদের জানা আছে নাকি? কি বলে বলেন তো? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়া জামালপুরেও বলে, টাঙ্গাইলেও বলে, ফরিদপুরেও বলে, পঞ্চগড়েও বলে, কক্সবাজারেও বলে, টেকনাফেও বলে, গোটা দুনিয়ার মধ্যে এই দোয়াটা পইড়া কবরে রাখে। আমিও যদি মারা যাই, আমাকেও এই দোয়াটা বইলা কবরে রাখবে। আপনিও যদি মারা যান, আপনাকেও এই দোয়াটা বইলা কবরে রাখবে। হয়তো অনেক মানুষকে এই দোয়া বলে কবরে রাখা হয়। দোয়াটা আমরা জানি, পড়ি, কিন্তু দোয়াটা আসলে আমাদের কি শিক্ষা দেয়? এই দোয়ার মধ্যে আসলে কি বলা হয় একটু দিলের কানটা লাগায় শুনেন। এই দোয়ার মধ্যে বলা হয় বিসমিল্লাহ, আল্লাহ তাআলার নামে এমন এক ব্যক্তিকে এখন কবরে রাখতেছি যার গোটা হায়াত সুন্নাতের উপরে ছিল। সে সুন্নাত অবস্থায় বিগত জিন্দেগি অতিবাহিত করছে, সুন্নাতের উপরে সে মরছে, সুন্নাত অবস্থায় তাকে কবরে রাখা হচ্ছে। এই দোয়াটা বইলা যাকে কবরে রাখতেছি, দেখা গেল তার মুখের মধ্যে দাড়ি নেই, সুন্নাতের কোনো গন্ধ তার কাছে নাই, বরং গোটা জীবন সুন্নাতওয়ালাদের বিরোধিতা করছে। বলেন তো, এই দোয়াটা পইড়া যদি ওই লোকটাকে কবরে রাখি, ওই লোকের ব্যাপারে এই দোয়াটা সত্য হবে নাকি মিথ্যা হবে? সেজন্য হায়াতের মালিক আল্লাহ, বলা যায় না কে কোন সময় মারা যাবে, গ্যারান্টি দেওয়া যায় না, বলা যায় না এই জায়গাটা, এই মাহফিল আমার আপনার জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে, বলা যায় না আজকে রাতটাই আমার আপনার জীবনের শেষ রাত হয়ে যাইতে পারে। কারণ মউত কখন চলে আসে বলা যায় না। এক সময় মনে করতাম মানুষ মনে হয় বুড়া হইলেই মরে, বুড়ো হলেই মনে হয় স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে, কিন্তু আমাদের ধারণা ভুল। আজকে গোটা দুনিয়ার সমীকরণ হলো, গোটা দুনিয়ার মধ্যে যুবকদের মৃত্যুর হার বেশি। একটু চিন্তা করেন যুবক ভাই, রাতটা যদি জীবনের শেষ রাত হয়ে যায়, আপনি যদি সুন্নাতের উপরে না থাকেন, আপনাকেও আগামীকাল এই দোয়া বইলা কবরে রাখা হবে, কিন্তু এই দোয়াটা আপনার জন্য সত্য হবে না, বরং মিথ্যা হবে। আপনাকে অনন্তকালের সফরের প্রথম ঘাঁটি কবর, ওই কবরে সত্য কথা নয় বরং মিথ্যা কথা বলে রাখা হবে। তাহলে চিন্তা করেন পরের অবস্থাটা কি হইতে পারে। এজন্য আমি ওয়াদা করাবো না, আমি শুধু আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিয়ে গেলাম। যেই নবী এত মহাব্বত আমাদেরকে করে, যেই নবী মা বাবার চাইতে মহাব্বত করে, ওই নবীর সুন্নাত মানতে গিয়া যদি কেউ আমার বিপক্ষে চলে যায়, কেউ আমাকে তিরস্কার করে, কেউ আমাকে ভাইয়া থেকে চাচা বলে, কেউ আমাকে মুরব্বী বলে, বুড়া বলে, বলুক, আর যেহেতু আমি আমার জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি, নবীর অনুসরণ করতে গিয়ে মানুষের কথা শুনতেও রাজি, নবীর অনুসরণ করতে গিয়ে যদি জীবন দিতে হয় তাও আমাদেরকে রাজি খুশি থাকতে হবে। তাহলে আশা করা যায় নবীজির সুপারিশ নসিব হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যাবে, আর নবীজির সাথে জান্নাতে থাকা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নবীজির সুন্নাতের উপরে পরিপূর্ণ অনুসরণকারী হিসাবে কবুল করুন, সকলে বলি আমিন। এই কথাগুলো একটু বাড়িতে গিয়ে চিন্তা করবেন যে হায় রে হায়, আজকে আমার পরিণতি কি? আখেরাতে কি আমার বন্ধু আমার উপকারে আসবে? আমার মা আমার উপকারে আসবে? না না, যিনি আমার কল্যাণের জন্য নিবেদিত প্রাণ হবেন সেই দিন অবশ্যই তার আদর্শ মতাদর্শ দুনিয়ার সব বাদ দিয়ে গ্রহণ করার দরকার, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও সর্বশেষ আয়াতটার অনুবাদ বলি যে নবীজি কত ভালোবাসেন, নবীজি যে আমাদের এত পরিমাণ ভালোবাসেন, ওই ভালোবাসার সাক্ষ্য কে দিচ্ছেন? আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে এমন একজন রাসূল এসেছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের জন্য যেটা কষ্টের সেটা তাকেও কষ্ট দেয়। তার মানে উম্মত যেটাই কষ্ট পায় নবীজিও সেটাতে কষ্ট পায়। সুবহানাল্লাহ। হারিস, তিনি হলেন তোমাদের জন্য কল্যাণকামী। হারিসুন আলাইকুম, তোমাদের জন্য কল্যাণকামী। বিল মুমিনিনা রাউফুর রহিম। রউফ রহিম দুইটা শব্দ, এটা হলো আল্লাহ তাআলার গুণবাচক দুইটা নাম। আল্লাহ হলেন রউফ, আল্লাহ হলেন রহিম। ওই আল্লাহ উম্মতের প্রতি নবীজির দরদ বোঝাতে গিয়ে নিজের সাথে সম্পৃক্ত শব্দ রউফুর রহিম নবীর শানে ব্যবহার করে বলেন, এই নবী হলেন উম্মতের জন্য রউফ অতি সদয়, রহিম অতি দয়ালু। আল্লাহ তাআলা বলতেছেন নবী তার উম্মতের জন্য রউফ অতি সদয়, রহিম অতি দয়ালু। এই রউফ আর রহিম এটা কার গুণবাচক নাম? ওই আল্লাহ উম্মতের প্রতি নবীজির দরদ মোহাব্বত বোঝাতে গিয়ে নিজের সাথে সম্পৃক্ত শব্দ নবীর শানে ব্যবহার করছেন। এটা যারা বুঝতে পারতেছেন কথাটা, এরা বুঝবেন যে তাহলে নবীজির উম্মতের প্রতি কত বেশি দরদ। বলেন, সেই নবীকে সুন্নত বাদ দিয়ে সুন্নত থেকে বিচ্যুত হয়ে সেই নবীকে যদি কষ্ট দেই, এটা কি বলেন তো মানবিক দিক দিয়ে ঠিক কাজ হবে? অন্য কিছু বাদ দেন না, কোরআন হাদিস রাখেন এক পাশে, এটা কি কোনো মানুষের কাজ হইতে পারে বলেন? তাহলে কেন আমরা নবীজির সুন্নাতকে ধরি না? কেন নবীজির সুন্নাতের উপরে জীবনকে পরিচালিত করি না? সুন্নাতের উপরে আসি, যারা সুন্নাতের উপরে চলে, দাড়িবিহীন লোক গিয়া দাড়িওয়ালারে জিজ্ঞাসা করবেন, তুই দাড়ি রেখে কি ঠকছস? তুই দাড়ি রাখার কারণে বেইজ্জতি হইছস? তুই সুন্নাতের উপরে চলার কারণে তোর কোনো লস লুস হইতাছে নাকি? ওর কাছে গিয়ে আগে জিজ্ঞাসা করবেন, দেখবেন ও বলবে আলহামদুলিল্লাহ, লম্বা জামা গায়ে দেই, নামাজ কালাম পড়ি, সুন্নাতের উপরে চলি, আল্লাহ তাআলা আমাকে আত্মতৃপ্তির সাথে সাথে সম্মানও দান করছে। সুবহানাল্লাহ। এজন্য আমরা সুন্নাতের উপরে জীবন চালাবো, নবীজির সুন্নাত মানবো ইনশাআল্লাহ। মানবো না? খালি এতটুকু চিন্তা করবো, যদি কাল মইরা যাই নবীর ওই কথা কইয়াই আমারে কবরে রাখবে, অথচ আমার জন্য হবে মিথ্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার তৌফিক দান করুন। সর্বশেষ কথা, দোয়ার আগে আপনাদের কাছে এতটুকু অনুরোধ, এনারা তো খুব সুন্দর এক আয়োজন করেন, আজকেও সুন্দরভাবে ব্যবস্থাপনা ছিল। আমি হয়তো আরো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা, যেগুলা সার শূন্য হবে, যেখানে কোরআন হাদিসের কথা হবে না, গান বাদ্য হবে, ওগুলো বাদ দেন না। কিন্তু আমার আগে যারা আলোচনা করছেন, এখন পর্যন্ত যা আলোচনা হয়েছে, বলেন তো এখানে একটা জিনিস এমন কোন কথা আমি আশা করি কেউ মনে হয় বলে নাই যা এই মাহফিলের শানের সাথে যায় না, কোরআন হাদিসের সাথে যায় না, এমন কথা কি কেউ বলছে? বা এনারা যে ওয়ায়েজদেরকে আনেন, ওনারা কি ওইরকম গান বাদ্য সঙ্গীত কৌতুক হাসাহাসি ঠ্যাং ঠুং চেয়ারের উপরে তুইলা অভিনয় এসব করানো ওয়াজ ওয়ায়েজ আনেন? তার মানে ওনারাও চেষ্টা করেন যে ওয়াজ মাহফিল এটা যেন উম্মতের কল্যাণ।